আনারুল হক বিপ্লবের একুশে সম্পূর্ণ হল সভা জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লবের নেতৃত্বে একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি ও পুনরায় নবনিযুক্ত সাংগঠনিক জেলার সভাপতি ও চেয়ারম্যানকে সম্বর্ধনা সভা মঙ্গলবার বিকেলে বৃষ্টিকে উপেক্ষা করে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলোয় অবস্থিত বিপ্লব মার্বেলের পাশে অনুষ্ঠিত একুশে জুলাইয়ের প্রস্তুতি ও সংবর্ধনা সভায় উপচে পড়ল কর্মী সমর্থকদের ভিড় প্রায় তিরিশ মিনিটে টানা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে প্রস্তুতি ও সম্বর্ধনা সভাকে সফল করে কর্মী সমর্থকরা এই দিন এই মঞ্চ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে বক্তব্য রাখেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সাংসদ খলিলুর রহমান পাশাপাশি বক্তব্য রাখেন জঙ্গিপুরের বিধায়ক তথা সাংগঠনিক জেলা চেয়ারম্যান জাকির হোসেন এবং থেকে বিশেষ বার্তা দেন এই সভার আয়োজক আনারুল হক বিপ্লব পাশাপাশি পুনরায় নবনিযুক্ত জেলার চেয়ারম্যান জাকির হোসেন ও জেলার সভাপতি খলিলুর রহমানকে সম্মাননা প্রদান করা হয় বিপ্লবের পক্ষ থেকে এদিন একুশে জুলাইয়ের প্রস্তুতি ও সম্বর্ধনা সভায় বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে কর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো এদিন এই সভার থেকে জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান জাকির হোসেন ও জেলার সভাপতি খলিলুর রহমান ধুলিয়ানের অপ্রীতিকর ঘটনায় নির্দোষ ব্যক্তিদের গ্রেপ্তারি নিয়ে প্রশাসনিক লেভেলের উচ্চতম আধিকারিকদের সঙ্গে কথা বলবেন এমনটাই জানিয়েছেন আরও কি বলছেন শুনব আজকে সভা সবচাইতে আনন্দ বিষয় কারণ বসত আমাদের সাথ দিল না ওপরবেলার ওয়েদারের কারণে আমরা সাথ পেলাম না সমস্যা তো নেই পশ্চিম বাংলার মেয়ে জেলা পরিষদ

যে আমাদের ধর্মতলায় শহীদদেরকে যে স্মরণ করার যে সে সম্মান প্রদানের যে জায়গা রই মানে মিটিং আর কি সে মিটিংয়ে সফল করার উদ্দেশ্যেই কিন্তু আমাদের আজকে মূল কর্মী সভা আর কি এবং সেই সঙ্গে আমাদের জেলায় নব নির্বাচিত সভাপতি চেয়ারম্যানকেও সম্মান প্রদান কাজে সমস্ত মানুষকে আমি বলবো আর কি আমাদের মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য ছিল আর কি যে উদ্দেশ্য নিয়ে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে মহাকরণ অভিযান করেছিলেন সেখানে যে তেরো জন শহীদ হয়েছিলেন এবং কয়েকশো আহত হয়েছিলেন তাদের প্রতি সে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে যেন সেই আগামী একুশে জুলাইকে যেন সফল করার উদ্দেশ্যে সকলে আমরা সেই সভাতে সমবেত হয়ে আমরা সেই সভাকে সফল করব এই হবে প্রথম প্রতিটি উপস্থিত যারা ছিলেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা আর কি উপস্থিত হয়ে সেই সভাকে সফল করা এবং পাশাপাশি আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সদস্য আমরা প্রথমে আমরা জানব বা মনে রাখতে হবে যে আমরা মমতা ব্যানার্জির সৈনিক আর তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী আমি সাংসদ হলেও কিন্তু আমার এই ভাবনা এই জায়গাতে রাখতে হবে এবং সেইভাবেই আমরা থেকে ঐক্যবদ্ধভাবে আমরা সকলেই একসঙ্গে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাংগঠনিক কাজ করব যেন আবারও দু হাজার ছাব্বিশে চতুর্থবার যেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে এসে এই যে উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি দু সাল থেকে যেভাবে এলাকার অলিগলিতে কংক্রিটের রাস্তা স্কুল কলেজ থেকে হাসপাতাল থেকে রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে বিদ্যুৎ থেকে এত হয়েছে যে আমরা সেটা সচেতনভাবে দেখতে পাচ্ছি কাজে সেটাকে আগামী দিনেও যেন অব্যাহত থাকে সেই লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা দলের হয়ে কাজ করব মানুষের কাজ করব আর সেই মেসেজটা আপনাদের মাধ্যমে সকলকে আমি জানাই দুটো আওয়াজ উঠে আসলো এবং বিধায়ক বিধায়ক বললেন যে স্যামসাংয়ের যে ঘটনা সেই ঘটনা থেকে নির্দোষ ব্যক্তিদেরকে অ্যারেস্ট করছেন পুলিশ সে বিষয়ে কোনো রকম কোনো নেতার অ্যাকশন দেখতে পাচ্ছি না না দেখতে পাচ্ছেন না তা নয় আর কি আমরা জানিয়ে কাজ করব জানিয়ে প্রচার করব সেটা তো নয় আমাদের কাজ হচ্ছে কি প্রশাসনকে জানানো সে তার কাজ আরম্ভ হয়ে গেছে প্রথম দিন থেকে আমরা সেটা নিয়েও কথা বলেছি চলছে আর কি যেন এইরকম বিষয়গুলো আমরা দেখতেছি আগামীতে আমরা এই বিষয়টা তুলেও দিয়েছি কানে এখনই এবং আগামীতে দিনেও যেন এই বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনার মধ্যে এটা ঠিক করবো ছেলে দুজন এখনও জেলে আছে নির্দোষ দেখুন সবটা নিয়ে কথা হচ্ছে নির্দোষরা প্রথম দিকে যেভাবে আটকেছে আমি সে বিষয়টা আমাদের রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি তো ওনারা বিষয়টা নিয়ে ভাবছেন আর কি এবং আমরা আগামী এক দু দিনের মধ্যেই আমরা ঊর্ধ্বতন সঙ্গে আমরা যাচ্ছি কথা বলবো আর কি যেন উদ্যোগে বিশেষ করে যেন নির্দোষরা যেন ছাড় পায় আর কি এটা আপনাদের কাছ থেকে শুনছি শেরসাবাদী এ ক্যাটাগরিটাকে বি ক্যাটাগরি করে দেওয়া হয়েছে সেখানে ওবিসি যে শেরসাবাদী পরিষদ আছে তারা কিন্তু তীব্র আন্দোলন এবং কটাক্ষর এ জানিয়েছেন তাহলে কি কি মুর্শিদাবাদে যে শেরসাবাদিয়ার আছে তারা কি উন্নয়নের এক ধাপ এগিয়ে গেছে যে যারা যারা আছে যারা আছে আমি এই বিষয়টা নিয়ে আবারও কথা বলবো আর কি এই টিমের সঙ্গে আমাদের যে আমরা যেন প্রতিটি মানুষকে এই বিষয়টা জানাতে পারি সে কাজটা করবো আজকে আমাদের একুশে জুলাই প্রস্তুতি সভা এবং পুনরায় নির্বাচিত হয়েছেন আমার জেলা সভাপতি খুল্লুর সাহেব এবং জেলা চেয়ারম্যান জাকির সাহেব ওনাদেরকে সম্বোধনা দেওয়া আমার আজকে সমাজে কি বার্তা দেওয়া হলো বার্তা কর্মীদের শুধু এটাই দেওয়া হলো একুশে জুলাই আমরা এই সামসারগঞ্জ থেকে মানে প্রায় আমার নেতৃত্বে প্রতিটা অঞ্চলে দুটো করে বাস এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ষাট ছোট গাড়ি আমি করব একুশে জুলাইয়ে সমস্ত কর্মীদের আমি একুশে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন আমি এর আগে আপনাদেরকে বলেছি এখনো বলছি যে বিপ্লব আমি যেটা প্রোগ্রাম করব আমি আমার রেকর্ড আমি ভাঙব আজকে এই ভেজা বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে তবুও মিডিয়ারা সব আপনারা ছিলেন দেখেছেন কোনো আমার সহকর্মীরা মাঠ ছেড়ে পেলে পালিয়ে যায়নি আজকে প্রমাণ করে দিয়েছে যে এই দু হাজার ছাব্বিশে এই শামসারগঞ্জ বিধানসভাতে কি হবে না হবে আজকে তার প্রমাণ করে দিয়েছে আমরা তো চাই যে তৃণমূল কংগ্রেস আমরা কোনো পক্ষপাতিত কোনো ভেদাভেদ না মিলে না করে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলব আমরা অবশ্যই জেলার নির্দেশ অবশ্যই মেনে আমরা চলব কিন্তু একটা কথা যথাযথ সম্মান যদি যেখানে না দেয় আমিও তাদেরকে কোনো সম্মান এবং আমার টোটাল কর্মী সহ কেউ সম্মান দেবে না পরিষ্কার কথা বলছি আমি কারণ আজকে যে প্রোগ্রামটা আমার হয়েছে সেই প্রোগ্রামে আমার বহু কর্মীকে রাস্তায় আটকানোর চেষ্টা করেছে মারপিট হয়েছে থানায় কমপ্লেন হয়েছে এগুলো আমি মাইকে প্রকাশ তো বলেছি যে নেতৃত্ব এগুলোকে যত তাড়াতাড়ি পারেও সারিয়ে দেব না হলে আগামীতে বৃহত্তরভাবে এই সামসারগঞ্জ আন্দোলন আমরা আমার টোটাল টিম নামবে সেটা পার্টি চাইলে আমি আছি পার্টি তৃণমূল কংগ্রেসের এখানে সামসারগঞ্জ বিধানসভা যেই ক্যান্ডিডেট হোক না আমরা তৃণমূলের হয়ে আমরা ভোট করব এবং যারা বড় বড় লেকচার দিচ্ছে তারা তৃণমূল করবে তো এটা হচ্ছে আমার প্রশ্ন এই প্রখর বৃষ্টির মাঝেও যেভাবে আজকে শামসেরগঞ্জের আমাদের সমর্থকরা বা আমাদের কর্মীরা যেভাবে এসেছে এবং যা একুশে জুলাই যে ধর্মতলায় প্রোগ্রাম হয় সেভাবে আজকে আমরা সেম মনে হচ্ছে আমরা সেই প্রোগ্রাম আজকে আমরা শামসেরগঞ্জে করছি কেউ কিন্তু মাঠ ছেড়ে পালায়নি যা জমানো সমর্থন আজকে প্রমাণ করে দিল কি হতে পারে এবং বিপ্লবতার প্রতি যে মানুষের ভালোবাসা আছে তা প্রমাণ করে দিল প্রখর বিস্তৃত যে আমাদের কর্মী সমর্থকরা মাঠের মধ্যে দেটে দাঁড়িয়েছিল এটাই প্রমাণ করে বিপ্লবতা সকলের মনের মধ্যে বিরাজমান